প্রথমেই কিছু বলার পূর্বে স্বাধীনতার স্থপতি, যার জন্য আমরা স্বাধীনতা লাভ করেছি, সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিকে জানাই হাজার সালাম। তার আত্মার মাগফিরাত কামনা করি। তার সাথে পনেরোই আগস্টে যারা শহীদ হয়েছিলেন সবার আত্মার মাগফিরাত কামনা করি। কামনা করি আত্মার মাগফিরাত কামনা করি চারজন নেতা যারা জেল হত্যা হয়েছিলেন তাদের। তিন লক্ষ শহীদদের যারা আমাদের মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন তাদের সবাইকে জানাই সশ্রদ্ধ সালাম এবং তাদের বিদেহী আত্মা আত্মার মানে আত্মার সরি আমার মোবাইলে ডিস্টার্ব হচ্ছে, আত্মার মাগফিরাত কামনা করি। দুই লক্ষ মা বোন যারা ইজ্জত দিয়েছিল, যারা শহীদ হয়েছিল, তাদের প্রতি রইল সশ্রদ্ধ সালাম, শ্রদ্ধা, ভক্তি এবং আমার মায়ের মতো শ্রদ্ধা তাদের প্রতি। বাবলা ভাই অনেক কিছু বলেছেন, এখন বেশ ঠান্ডাই আছেন আপনারা, বেশ সুশৃঙ্খল আছেন। আমি অত কিছু বলবো না, বলা প্রায় সবই শেষ, আলোচনার আর কিছু নেই। আলোচনার এইটুকু আছে শুধু, আমি মনে করি আপনারা এখানে উপস্থিত সবাই সাংবাদিক, কোনো না কোনো মিডিয়ার সাথে আপনারা জড়িত। এই গণমাধ্যমগুলি সমাজের আয়না, আর সেই আয়নার ছবি তুলে ধরা, আয়নায় রূপ তুলে ধরা, দেশের রূপ, দেশের কণ্ঠ, দেশের মানুষের সুখ দুঃখ তুলে ধরা আপনাদের দায়িত্ব। আপনারা যদি সে জায়গায় অস্বচ্ছ হন তাহলে জাতি বড় কষ্ট পাবে। আমি একটি দৃষ্টান্ত দিই। মনে করেন আমি গভীর রাত্রে একটি যুবতী মেয়েকে রিকশায় নিয়ে হুড তুলে যাচ্ছিলাম কোথাও, আপনি দেখলেন একজন সাংবাদিক। পরের দিন সংবাদপত্রে লিখে দিলেন, কাজী হায়াত ইদানিং যুবতী মেয়ে নিয়ে গভীর রাত্রে ভ্রমণ করে বেড়ান। আমি বলবো, ওটি আমার মেয়ে হতে পারত, ওটি আমার বোন হতে পারত। সাংবাদিকতা এটা নয়। সাংবাদিকতা প্রফেশনাল অনেস্টির দরকার। আপনার কর্মে আপনার সততার দরকার। সাংবাদিকতা হলো আপনি খবরটি ছাপানোর আগে বা খবরটি দেওয়ার আগে জেনে নেবেন ঘটনাটা কতদূর সত্য। সেই অনুরোধ রইল আপনাদের প্রতি। আমি একটি ইউটিউবে একটি একজনের ব্লগ করে না কি করে সেটাই আপনারা দেখে থাকবেন অনেকে। কোটি কোটি টাকার মালিক এখন ভিক্ষে করে, কোটি কোটি টাকা কামিয়ে এখন ভিক্ষে করে বেড়ায়। আমাকে উল্লেখ করে আমার ছবি দিয়ে বলা হয়েছে। বিশ্বাস করুন, আমি খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি। আমার নামটি অনেক বড়, দেখতেও অনেক বড়, কিন্তু আমি এত টাকার মালিক না। কখনো কখনো কোটি টাকা তো এক জায়গায় করে দেখতে পারি, দেখতেও পারি।
আব্রুবি।
আমি প্রধানমন্ত্রীর কাছ থেকে কেন দশ লাখ টাকা সাহায্য নিয়েছি চিকিৎসার্থে, সেই জন্য বলেছে আমি ভিক্ষে করে বেড়াই। কি দুর্ভাগ্যজনক। আমি নয়টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত লোক। আমি আজকেও একটা পুরস্কার নিলাম, আপনারা পুরস্কার দিয়েছেন, নিশ্চয়ই আমার কর্মের জন্য দিয়েছেন, ডেকে এনেছেন। আমি তিনটি আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। আমি কি আমার অসুস্থতায় প্রধানমন্ত্রীর কাছে চাইতে পারি না কিছু টাকা? সেই টাকাটা নেওয়াটা কি আমার অন্যায়? আমার চেয়ে হাজারো, আমি নাম বলবো না, একজন আছে হাজার কোটির মালিক টাকা, তার সেও তো তিরিশ লাখ টাকা নিয়েছে প্রধানমন্ত্রীর কাছ থেকে। তার কথা তো উঠল না, কাজী হায়াতের কথা কেন উঠল?
নামটি বড়, দেখতে বড়, ভাবে অনেক টাকার মালিক, অনেক ছবি করেছি তো অনেক টাকার মালিক। না, আমার ইনসুলিন কেনার টাকা থাকে না মাসে মাসে। এটি হলো বাস্তবতা।
জায়গা পাইলাম না, আমি আর ছাড়তে পারতেছি না তো।
যারা লিখেছে সে যদি সাংবাদিক হয়, আমি তাকে ধিক্কার জানাই।
দুইজনের কান্দা ক্যামেরা।
আমি তাকে বলবো সে একজন মিথ্যেবাদী লম্পট, সে সাংবাদিক নয়। আপনাদের প্রতি অনুরোধ, এমনি সাংবাদিকতা করবেন না। যারা লম্পট তাদের প্রশ্রয় দেবেন না। যারা লম্পট তাদের বলবেন, তুমি জেনে শুনে সংবাদ প্রচার করবা, তুমি জেনে শুনে গণমাধ্যমে প্রচার করবা। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা প্রত্যেকে সাংবাদিক, আপনারা জাতির মেরুদণ্ড বলে গেছেন স্যার আবু হোসেন মোল্লা। আপনারা সমাজের বিবেক। এই বিবেক বাস্তবেও আছে, জানেন? যাত্রাগান শুনেছেন কখনো? যাত্রাগানে গ্রাম অঞ্চলে ছোটবেলায় যখন যাত্রাগান, যখন মনে করেন কোন রাজা বা নায়ক বিপদে পড়ে গেছে, তখন হঠাৎ করে একজন স্টেজে চলে আসতো, একজন বিবেকধারী কালো পোশাক পরা একটা লোক গান গাইত, সে তার ভুল ধরিয়ে দিত। সেই থেকে বিবেক, আমি মনে করি বিবেক ভুল ধরিয়ে দেওয়ার মানুষ, বিবেক সত্য কথা বলার মানুষ, বিবেক সঠিক পথে চলানোর মানুষ।
আমার কাকালে
আপনারা সমাজের বিবেক, আপনারা সাধারণ মানুষ নন, আপনাদের দায়িত্ব অনেক বড়।
তুমি এই লোকটার কোন একটা
খুব কষ্ট পাই আমি কাজী হায়াত, আমার ইন্টারভিউ নিয়ে আমাকে টাকা দেয়, আর যখন
জায়গা
কোনো এক অনুষ্ঠানে গিয়ে
জায়গা ছাড়াইছি।
আমার ছবি তুলে ক্যামেরাম্যান আমার পেছনে পেছনে আসছে, ভাইজান কি আমার কিছু দেবেন না, ভালো করে দেখাই দেবো, কি বুঝলেন? এটা কোনো সাংবাদিকতা? এমনটি করবেন না। আপনাদের হাতে অনেক বড় দায়িত্ব, সমাজ দেশ গঠনের দায়িত্ব। শুধু একটি কথা বলি, আজকাল টেলিভিশনের বদৌলতে বিশ্বকে দেখা অতি সহজ। আপনি বিশ্বকে দেখেন তো, হ্যাঁ আমার দেশে অনেক উন্নয়ন হয়েছে। খবরে বিশ্বকে দেখেন আর আমাদের দেশের মানুষকে দেখেন, আমাদের দেশের সভা সমিতি দেখেন, তাদের পোশাক আশাক, চাল চলন বলন কত দরিদ্র। এত দরিদ্র মানুষের মাঝে আপনার নিজের বিবেকের কাছে দুর্নীতি করতে বাধে না? মনে হয় না যে এদের প্রতি আমার অনেক কর্তব্য, অনেক দায়িত্ব রয়েছে? এদের প্রতি ভালোবাসা দিয়ে এই দেশকে বড় করার, এই দেশকে সোনার বাংলা করার দায়িত্ব আমার। যে ব্যক্তি দায়িত্ব নিয়েছিল সে ব্যক্তিকে তো মেরে ফেললো পনেরোই আগস্টে, সামান্য কয়েকদিন পরে দেশে। তো এখন আপনাদের উপর না দায়িত্ব, সোনার বাংলা গড়ে তোলার দায়িত্ব আপনাদের। আপনারা দেশটাকে, দেশের অনেক বড় জায়গায় আছেন। আপনারা নিজেরা হয়তো মনে করছেন এই রুমের মধ্যে ছোট্ট পরিসরে আছেন, না, কালকে খবরের কাগজ খুঁজলেই আপনাদের লেখা, আপনাদের সংবাদ, আপনাদেরই পাঠ করতে হবে, আপনাদের দেওয়া খবর পাঠ করতে হবে। আপনারা অনেক বড়, এই ছোট্ট রুমের মধ্যে সীমাবদ্ধ না। আপনারা আপনারা সারা বাংলাদেশ ব্যাপী, সারা বাংলা ভাষাভাষীদের কাছে, সারা বিশ্বের কাছে অনেক উঁচু মানের মানুষ, সেটা মনে করবেন। আপনার অর্থ না থাকতে পারে, অর্থ কোনো মাপকাঠি নয় মানুষের। আমার অর্থ নেই, সেটা কোনো মাপকাঠি নয়। মাপকাঠি কাজী হায়াত, মাপকাঠি আমি, যার ফলে ওই ইউটিউবার লিখেছে কোটি কোটি টাকার মালিক কোন ভিক্ষে করে খায়। আমাকে কি জন্যে লিখেছে? আমাকে দেখতে বড়, ছবি করেছি অনেক, সবগুলো ছবি ভেবেছে আমার নিজের প্রোডাকশন। না, এগুলো আমার প্রোডাকশনের না, এগুলোর প্রযোজক আমি ছিলাম না। আমার প্রযোজনায় যেসব ছবি ছিল সেসব ছবি ব্যবসা করে নাই একটাও। তিনটা ছবি লাস্ট করে সমস্ত কুইট করে ঘরে চলে এসেছি।
আর মানুষকে যেগুলো বানিয়ে দিয়েছি সেগুলো সৌভাগ্যবশত দারুণ দারুণ ব্যবসা করেছে, কোটি কোটি টাকা কামিয়েছে। এখন যদি আপনি ভেবে নেন ওই কোটি টাকার শেয়ার আমি, না, আমি শেয়ার না, আমি মালিক না। আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ থাকল, আপনাদের কাছে অনুরোধ থাকলো দেশের প্রতি দায়িত্ববোধ পালন করবেন। কোনো একজন নাগরিক দেখবেন ভিক্ষে করছে, সে অর্থের দায়ে ভিক্ষে করে, তাকে ধিক্কার দেবেন না, তাকে বলবেন না এ বেটা যা, এটা বলবেন না। সে কিন্তু অর্থের দায়ী, পেটের দায়ে ভিক্ষে করে, মানুষের কাছে হাত পাতে সহজে নয়। তো আমি সর্বশেষ আপনাদের অনুরোধ করব, আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, আমি যেন আরো দীর্ঘায়ু হই, আমি যেন আরো কিছু ছবি বানিয়ে যেতে পারি। আপনাদের প্রতি একটা অনুরোধ করব, এখানে সামান্য কয়েকজন মানুষ, তবুও অনুরোধ করব। আমি গ্রিন কার্ড নামে একটি ছবি বানিয়েছি, যে ছবিটা রিলিজ হবে ঈদে। প্রবাসী বাঙালিদের জীবন নিয়ে, যারা যাদের যারা প্রবাসে আছে, এখানে অনেক ব্যক্তি আছে যাদের আত্মীয় স্বজন প্রবাসে আছে, যাদের ছেলে মেয়ে প্রবাসে আছে, তাদের কেমন অবস্থায় থাকতে হয় তারই একটি সঠিক চিত্র, হাজারো বাঙালির সঠিক চিত্র গ্রিন কার্ড। আমেরিকায় গিয়েই যারা যে স্বপ্নের হরিণের পেছনে ছুটতে থাকে প্রত্যেকটা বাঙালি গ্রিন কার্ডের আশায়, সেই গ্রিন কার্ড নিয়ে একটি ছবি করেছি। আপনারা দেখবেন, ছবিটি ভালো লাগবে, ছবিটি হতাশ করবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কোথাও বেশি বলে ফেললে ক্ষমা করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার রইল অশেষ অশেষ দোয়া। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।